নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজকে আমরা আলোচনা করব 2025 সালে একটি গুরুত্বপূর্ণ জ্যোতিষ সংযোগ নিয়ে, শনির বক্রী গতি। 13 জুলাই 2025 সকাল 9টা 36 মিনিটে শনিদেব বক্রী হবেন এবং 28 নভেম্বর সকাল 9টা 20 মিনিটে তিনি আবার মার্গী হবেন। এই 138 দিনের মধ্যে কর্কট রাশি জাতক জাতিকার জীবনে ঘটতে চলেছে এক গভীর রূপান্তর। ঘুমিয়ে থাকা ভাগ্য জেগে উঠতে পারে, পুরনো পথের ভুল শুধরে নতুন সফলের দিশা মিলতে পারে। আজকের এই বিশ্লেষণে আপনি জানতে পারবেন কীভাবে শনির বক্রী গতি আপনার চাকরি, ব্যবসা, সম্পর্ক, স্বাস্থ্য ও আধ্যাত্মিক জীবনে প্রভাব ফেলবে। ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জীবনে বদল আনতে পারে। 2. শনির প্রকৃতি ও বক্রী গতির ব্যাখ্যা। শনি গ্রহকে বলা হয় কর্মফলদাতা। তিনি ধৈর্য, শৃঙ্খলা, ন্যায় বিচার ও দায়িত্বের প্রতীক। শনি যেমন কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন, তেমনি সেই পরীক্ষা পার হয়ে গেলে পুরস্কৃতও করেন। এখন কথা হচ্ছে বক্রী গতি কী? সাধারণত বলা হয় পৃথিবী থেকে শনি যেন উল্টো দিকে চলছে, একে বলে বক্রী গতি। এই সময় শনি আমাদের পুরনো কাজের মূল্যায়ন করেন। আপনি অতীতে যেসব সিদ্ধান্ত নিয়েছেন তার প্রভাব এবার প্রকট হবে। এ সময় আপনার জীবনে পুরনো ঘটনা ফিরে আসবে, হোক সেটা সম্পর্ক, কাজ অথবা আর্থিক বিষয়। শনির বক্রী অবস্থায় পুরনো ভুল শুধরে নেওয়ার সময় আপনার অজান্তে তৈরি হওয়া কর্মফলের হিসাব এবার সামনে আসবে। 3. কর্কট রাশির স্বভাব ও শক্তি। কর্কট রাশি চন্দ্র দ্বারা শাসিত একটি জলের রাশি। এই রাশির জাতক জাতিকারা সাধারণত সংবেদনশীল, কল্পনাপ্রবণ এবং গভীর আবেগ সম্পন্ন হন। পরিবার, ঘর বাড়ি, মাতৃত্ব এবং মানসিক নিরাপত্তা এদের জীবনের মূল লক্ষ্য। চন্দ্রের প্রভাবের কারণে আপনি খুব দ্রুত মানসিক পরিবর্তনের ভেতর দিয়ে যান। একদিকে আপনি অত্যন্ত যত্নশীল, অন্যদিকে হঠাৎ করে রাগ বা অভিমান করে দূরে সরে যেতে পারেন। কিন্তু এই রাশির ভেতরে রয়েছে গভীর অন্তর্জ্ঞান এবং আত্মশক্তি। আপনি অনেক সময় নিজের স্বপ্ন বা মনের ইচ্ছাকে চেপে রাখেন, কিন্তু শনির মতো শক্তিশালী গ্রহ যখন আপনার রাশি অষ্টম ঘরে বক্রী হয়ে অবস্থান নেয়, তখন সেই গোপন শক্তি জেগে ওঠে। এই সময় নিজের গভীর আবেগ, স্বপ্ন, মানসিক দ্বন্দ্ব এবং আত্মবিশ্বাসের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং নিজের জীবনের দিশা বদলে দিতে পারবেন। 4. অষ্টম ঘরে শনির বক্রী গতি কি মানে কর্কটের জন্য? 2025 সালে শনি কর্কট রাশি অষ্টম ঘরে অবস্থান করছেন। অষ্টম ঘর হলো রূপান্তর, গোপন শক্তি, গবেষণা, উত্তরাধিকার, মৃত্যু ও পুনর্জন্মের ঘর। শনি যখন এই ঘরে প্রবেশ করেন তখন তিনি ধৈর্য, শৃঙ্খলা এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে জীবনে এক নতুন অধ্যায় শুরু করান। আর যদি সেই শনি বক্রী হন, তবে আপনি নিজের জীবনে গভীর সত্যের মুখোমুখি হবেন। এই সময় আপনি হয়তো অনেক পুরনো ভুল, গোপন কষ্ট বা অতীতের কোনো অপূর্ণতা নিয়ে নতুন করে ভাবতে শুরু করবেন। এই ঘরে শনি আত্মা ও মনের সংযোগ তৈরি করেন। শনি বক্রী গতিতে এই ঘর আপনাকে শিখিয়ে দেবে কীভাবে নিজের পুরনো ভয়, সন্দেহ ও অবচেতন দ্বিধা কাটিয়ে উঠে সামনে এগিয়ে যেতে হয়। আপনি এই সময় নিজের আত্মশক্তি বুঝে উঠবেন এবং এমন কিছু সিদ্ধান্ত নিতে পারবেন যেগুলো আগেও আপনার সাহস হয়নি নিতে।
৫. চাকরি ও কর্মজীবন। কর্মক্ষেত্রে এই সময়টা আপনার জন্য পুরনো বন্ধ দরজাকে নতুন করে খুলে দিতে পারে। যেসব প্রচেষ্টা আগে বিফল হয়ে গিয়েছিল সেই জায়গায় এখন আপনি সম্মান পেতে পারেন। বিশেষ করে যারা অনেকদিন ধরে প্রমোশন পাচ্ছে না তাদের জন্য এই সময়টি শুভ। আপনাকে আপনার পুরনো পারফরমেন্স নতুন করে প্রমাণ করতে হবে এবং সেই সুযোগ আসবেই। চাকরি খুঁজে থাকা জাতক জাতিকারা যারা আগে কোথাও আবেদন করে উত্তর পাননি তারাও নতুন করে ডাক পেতে পারেন। তবে এক্ষেত্রে ধৈর্য, সংযম এবং নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। শনির বক্রী গতি আপনাকে পরীক্ষা নেবে আপনি কতটা দায়িত্ববান সেটা বুঝে তবেই আপনাকে পুরস্কার দেবে। তাই নিজের কাজে মন দিন, পরিশ্রম করুন এবং প্রতিদিন নিজের পরিকল্পনা বাস্তবায়নে এক ধাপ এগিয়ে যান। ৬. ব্যবসা ও অর্থনৈতিক দিক। ব্যবসায়িক দিক থেকে এই সময় কিছুটা কঠিন হলেও অত্যন্ত শিক্ষণীয় ও লাভজনক হতে পারে। শনির বক্রী গতি আপনাকে পুরনো হিসাব নিকাশে ফিরিয়ে নিয়ে যাবে। পুরনো লগ্নি, অর্ধসমাপ্ত চুক্তি, বন্ধ হয়ে যাওয়া লেনদেন, এইসব নতুন করে সামনে আসবে। আপনি যদি এই সময় সতর্ক থাকেন এবং পরিকল্পনা অনুযায়ী চলেন তবে লাভবান হবেন নিশ্চিত। বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের সম্পর্ক মজবুত করার সুযোগ আসবে। যেসব জাতক জাতিকা আর্থিক দিক থেকে ভুগছেন তাদের জন্য এটি ঋণ পরিশোধ এবং বাজেট পুনর্নিবাসের সময়। শনি চাইবেন আপনি বাস্তবিক চিন্তা করুন এবং অপ্রয়োজনীয় খরচ কমান। এক কথায় এই ১৩৮ দিন আপনার ব্যবসার ভিত শক্ত করার সময়। পুরনো ভুল শুধরে স্থির পদক্ষেপে এগিয়ে যান। ৭. প্রেম ও সম্পর্ক। আপনার ব্যক্তিগত সম্পর্ক, বিশেষত প্রেমের জীবনে এই সময় গভীর পরিবর্তন নিয়ে আসতে পারে। যেসব সম্পর্ক অতীতে ভেঙে গিয়েছিল সেখানে পুনর্মিলনের সম্ভাবনা তৈরি হতে পারে। আপনি হয়তো নতুন করে উপলব্ধি করবেন সে সম্পর্কের গুরুত্ব কতটা ছিল। একই সঙ্গে এই সময় আপনার জীবনে পুরনো ভুল বা অবহেলার কারণে তৈরি হওয়া দূরত্ব সামনে আসবে। সেগুলো দূর করার সুযোগ পাবেন যদি আপনি খোলামেলা ও আন্তরিকভাবে মনের কথা প্রকাশ করেন। যারা দীর্ঘদিন প্রেমে থাকলেও কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না তাদের জন্য এ সময় আত্মবিশ্লেষণের। শনি বক্রগতি আপনাকে দেখাবেন আপনি কাকে সত্যিই চান এবং কে আপনার জীবনে দীর্ঘমেয়াদ থাকবে। নতুন সম্পর্কে যাওয়ার ক্ষেত্রেও ভেবে নেওয়া জরুরি, কারণ শনি হঠাৎ নয়, ধীরে এবং স্থায়ী সিদ্ধান্ত পছন্দ করেন। ৮. পারিবারিক জীবন। শনি যখন অষ্টম ঘরে বক্রী হন তখন পারিবারিক জীবনে গোপন দ্বন্দ্ব, পুরানো অপমান কিংবা ভুল বোঝাবুঝি সামনে চলে আসতে পারে, কিন্তু ভয় পাবেন না। এই সময় সেই ভুলগুলো শুধরে নেওয়ার জন্য উপযুক্ত। আপনি যদি পরিবার কারোর সঙ্গে দীর্ঘদিন কথা না বলে থাকেন তবে এই সময় সাহস করে যোগাযোগ করুন। বিশেষ করে বাবা মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, তাদের সঙ্গে সময় কাটান, ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। কেউ যদি আপনাকে ভুল বুঝে থাকে তবে ধৈর্য ধরে পরিস্থিতি বোঝান। এ সময় পরিবারের মধ্যে আধ্যাত্মিক সংযোগ বাড়াতে পারেন, যেমন একসঙ্গে প্রার্থনা, ধর্মীয় আচার পালন বা যাত্রা করা। মনে রাখবেন, পরিবারে আপনাকে মানসিক শক্তি দেবে এবং এই বক্রী গতি সেই শক্তিকে জাগ্রত করবে।
৯. শিক্ষা ও প্রতিযোগিতা। যারা পড়াশোনা জগতে রয়েছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য শনি এই বক্রী গতি সময়টা অনেক বড় কিছু শিখিয়ে দিতে পারে। আপনি যদি আগে পরীক্ষায় সফল না হয়ে থাকেন, এবার সেই পরীক্ষার ফল আশানুরূপ হতে পারে। তবে এটি একমাত্র সম্ভব হবে যদি আপনি অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে অধ্যবসায় করেন। এই সময় গবেষণামূলক পড়াশোনা, আইন, দর্শন, মনোবিজ্ঞান বা গোপন বিজ্ঞান নিয়ে যারা কাজ করছেন, আপনাকে এখন কঠোর নিয়মে চলতে হবে। প্রতিদিন পড়াশোনাকে রুটিনে আনতে হবে এবং নিজের উপর আস্থা রাখতে হবে। এই সময় যারা scholarship, বিদেশে পড়াশোনার সুযোগ কিংবা অনলাইন কোর্সের জন্য আবেদন করছেন, তার জন্য সুসময়। তবে অলসতা, ফাঁকি দেওয়া বা তাড়াহুড়ো করলে ব্যর্থতা আসবেই। ১০. স্বাস্থ্য ও মানসিক অবস্থা। স্বাস্থ্য হচ্ছে জীবনের ভিত্তি, আর এই সময় শনি আপনাকে শরীর ও মনের উপর বিশেষভাবে সচেতন করতে চাইবে। যা দীর্ঘদিন ধরে হাঁটু, হাড়, দাঁত, স্নায়বিক সমস্যা কিংবা উচ্চ রক্তচাপের মতো রোগে ভুগছেন, এই সময় সেই সমস্যা আবার মাথাচাড়া দিতে পারে। শনি বক্রী অবস্থায় আপনি যদি নিজের শরীরকে উপেক্ষা করেন, তবে সেটার ফল মারাত্মক হতে পারে। মানসিক দিক থেকেও আপনি কিছুটা ভারসাম্য হারাতে পারেন, যেমন হতাশা, আত্মবিশ্বাসের ঘাটতি বা ঘুমের সমস্যা। তাই প্রতিদিন ধ্যান, প্রার্থনা বা কিছু নিরিবিলি সময় নিজের সঙ্গে কাটানো খুব জরুরি। চিকিৎসকের পরামর্শ নিয়ে নিজের খাদ্যাভ্যাস ও ঘুমের সময় নিয়মিত করুন। মনে রাখবেন, শনি চাইবে আপনি শৃঙ্খলায় ফিরে আসুন, নিজের যত্ন নিতে শিখুন, তখনই শরীর ও মন আপনাকে সঠিকভাবে সেবা দেবে। ১১. শত্রুনাশ ও রহস্য উদ্ঘাটন। অষ্টম ঘরে শনি যখন বক্রী হয়, তখন সে শুধু আত্ম উন্নয়ন নয়, শত্রু ও গোপন শত্রুর পতনের সময়ও তৈরি করে। এই সময় আপনার জীবনের গোপন শত্রুরা ধরা পড়বে, যারা আপনাকে সামনে ভালোবাসা অভিনয় করতো কিন্তু পিছনে ক্ষতি করছিল, তাদের মুখোশ খুলে যাবে। আপনি আপনার জীবনে অনেক গোপন সত্য জানতে পারবেন। হয়তো কেউ আপনাকে ঠকাইছিল, হয়তো আপনার উপর কালো জাদু বা নেতিবাচক শক্তির প্রভাব ছিল, সব কিছু ধরা পড়ে যাবে। এই সময় আপনার অন্তর্জ্ঞান বাড়বে, আপনি বুঝতে পারবেন কার উপর বিশ্বাস রাখা উচিত আর কার উপর নয়। যারা কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা বা সম্পত্তি বিতর্কে জড়িয়ে রয়েছেন, তাদের জন্য এই সময় সুবিচারের আশা তৈরি হবে। শনি ধীরে বিচার করে কিন্তু ন্যায্যতা দেয়। কাজে আপনি যদি সত্যের পথে থাকেন, তবে শত্রুদের পতন নিশ্চিত। ১২. সতর্কতা ও করণীয়। শনির বক্রী গতি সবসময় আত্মসমালোচনা এবং সংশোধনের সময়। এই সময় কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য কিছু বিশেষ সতর্কতা মানা অত্যন্ত জরুরি। প্রথমত, হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, সেটা সম্পর্ক হোক, ব্যবসা বা চাকরি। দ্বিতীয়ত, নিজের ভেতরে ভয়, হতাশা বা ক্রোধকে প্রশ্রয় দেবে না। এই সময় আপনার মনের গভীরে জমে থাকা নেতিবাচক চিন্তাগুলো সামনে আসবে।
কিন্তু তা দমন না করে বুঝে নিয়ে মোকাবেলা করুন। তৃতীয়ত, কারো উপর অন্ধবিশ্বাস করবেন না, বিশেষ করে আর্থিক দিক থেকে। কারোর সঙ্গে বড় কোনো বিনিয়োগ বা অংশীদারিত্ব যাওয়ার আগে ভালোভাবে যাচাই করে নিন। এই সময়ে অহংকার, গোঁড়ামি ও তাড়াহুড়ো থেকে দূরে থাকুন। মনে রাখবেন, শনি পরীক্ষক, তিনি আপনাকে আপনার দুর্বলতার মুখোমুখি করাবেন। আর যদি আপনি সেই দুর্বলতা বুঝে সামলে নিতে পারেন, তাহলে তিনি পুরস্কৃত করবেন। 13, সমাধান ও গ্রহ শান্তি। শনির বক্রীগতি যেমন পরীক্ষার সময়, তেমনি তার শান্তি ও মুক্তিপথ দেখায় যদি আপনি সঠিক সমাধান অনুসরণ করেন। প্রথমত, শনিবার দিন শনির জন্য তেল, কালো কাপড়, লোহা বা কালো ছাতা দান করুন। দ্বিতীয়ত, নিয়মিত শনি মন্ত্র বা শনি চালিসা পাঠ করুন, বিশেষ করে শনিবার দিনে। তৃতীয়ত, ভগবান হনুমানের পূজা অত্যন্ত কার্যকর, কারণ হনুমানজি শনিদেবের কৃপাপ্রাপ্ত। আপনি প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান মন্দিরে গিয়ে চরণামৃত গ্রহণ করুন ও ধূপ দ্বীপ দিন। চতুর্থ, যাদের গুরু বা আধ্যাত্মিক পথ প্রদর্শক রয়েছেন তাদের নির্দেশ মেনে চলুন। গুরুর কৃপা শনিদোষ নাশে সহায়ক। পঞ্চমত, নীল রঙের পোশাক, কালো তিলক ও রুদ্রাক্ষ ধারণ করা উপকারী। আর সবচেয়ে বড় কথা, প্রতিদিন কিছুটা সময় নীরব থেকে আত্মজিজ্ঞাসা করুন। এইভাবে শনি আপনার জীবনের ন্যায়, শক্তি এবং সফলতার পথ দেখাবে। সর্বশেষে শেষ কথা হলো, কর্কট রাশির জাতক জাতিকা, আপনি যদি 2025 সালে শনি বক্রী গতিকে ভয় না পেয়ে নিজের আত্মবিশ্বাসের সময় হিসেবে গ্রহণ করেন, তাহলে এই সময় আপনার জীবনে এক বিশাল পরিবর্তনের সূচনা ঘটাতে পারে। শনি কখনো তাড়াহুড়ো করে না, তিনি ধৈর্য, ন্যায় এবং নিয়মের মাপকাঠিতে বিচার করেন। আপনাকে ধাপে ধাপে নিজে ভুল বুঝে তা শুধরে নিয়ে জীবনের প্রতিটি স্তরে পুনরায় নতুন ভিত গড়তে হবে। চাকরি, সম্পর্ক, স্বাস্থ্য, আধ্যাত্মিকতা সব কিছুতে স্থায়ী উন্নতি তখনই আসবে যদি আপনি এই সময়টা সঠিকভাবে কাজে লাগাতে পারেন। শেষে একটা কথাই বলি, শনি কখনো শত্রু নন, তিনি গুরু, পথ প্রদর্শক। তার বক্রীগতি হলো এক পরীক্ষার হল, যেখানে আপনার চরিত্র, মনোবল ও নিষ্ঠা পরীক্ষা হবে। আপনি যদি নিজের অন্তরে শক্তির উপর বিশ্বাস রাখেন এবং প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা চালিয়ে যান, তাহলে এই 138 দিন শেষে আপনি নিজেকে নতুন এক উচ্চতায় দেখতে পাবেন। আমি Jyotishi Ranjit আবারও আসবো নতুন কোনো গুরুত্বপূর্ণ জ্যোতিষ তত্ত্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। শনিদেবের কৃপা আপনার জীবনে বিরাজমান হোক। আপনি যদি এই ভিডিওটি দেখে কিছুটা হলেও আলোকিত হয়ে থাকেন, যদি কোথাও নিজের জীবনের প্রতিচ্ছবি খুঁজে পান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে রাখা ঘন্টা বাটনে ক্লিক করে দিন, কারণ সামনে আরও আসছে এমন বহু অজানা গ্রহযোগ রাশিভিত্তিক রূপান্তরের কথা, যা শুধুমাত্র আপনি জানবেন এই চ্যানেল থেকেই। আপনার অনুভূতি, প্রশ্ন বা অভিজ্ঞতা comment এ লিখে জানাবেন। আমি Jyotishi Ranjit নিজে পড়ে উত্তর দেব। সবশেষে একটাই কথা, শনি কৃপা যার জীবনে জাগে তার ভাগ্য আলোয় ভরে ওঠে। ভালো থাকুন, শনিদেব আপনার রক্ষা করুন।